Forearms মানে আমাদের বাহু। আমাদের শরীরের এটা এমন একটা অংশ যেটাতে লোকেদের ভাবনা একটু কম যায়, কিন্তু তবুও এটার ইম্পর্টেন্স অনেক। যদি Forearms মাসাল তোমার মজবুত হয় তবে তুমি ভারী থেকে অনেক ভারী জিনিস তুলতে পারবে। কিন্তু অনেক মানুষ তারা তাদের দুর্বল বাহুর দিকে একদম দেখেই না, আর যদি ওটা নিয়ে চিন্তা করেও তবে মার্কেট থেকে না জেনে শুনে যে কোনো প্রোডাক্টকে কিনে নেয়, আর যার কোনো গ্যারান্টিও নেই যে এটা তোমার শরীরের জন্য কতটা ভালো কাজ করবে বা কোনো সাইড এফেক্ট আছে কি না। রোগা পাতলা বাহু আমাদের দুর্বলতাকেই শুধু শো করে না, বরং এর জন্য আমাদের ফ্রেন্ড সার্কেলে আমাদের নিয়ে মজা করাও হয়ে থাকে। আর আজকের দিনে যেখানে দিনের পর দিন ক্রাইম বাড়ছে, প্রত্যেক দিন কোথাও না কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে, তো এই সময় তোমার হাত মজবুত হওয়া খুবই জরুরি। যদি তোমার হাত ও আমি যেরকম বলছি সেরকমটা তুমি মনে করছো, তবে এই ভিডিওটাকে একদম ইগনোর করো না। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে এই ভিডিওটির পর শুধু পনেরো দিন পর তাও একদম ন্যাচারালভাবে তুমি তোমার Forearms মাসাল বা হাতের মাসালকে অনেক ভালো করে মজবুত করতে পারবে। হতে পারে কাল তুমি এমন একটা সিচুয়েশানে পড়ে গেলে যেখানে তোমাকেই তোমার হেল্প করতে হলো। যার হাত মজবুত হবে সে যে কোনো সমস্যার মোকাবিলা করতে ভয় পাবে না, একদম ফুল কনফিডেন্সে করতে পারবে। এই ভিডিওতে আমরা দুটো বিষয়ে ফোকাস করব। সবার প্রথমে আমি তোমাকে এমন কিছু এক্সারসাইজের বিষয়ে বলবো যেটা তুমি যে কোনো জায়গায় করতে পারবে, আর তারপর আমি তোমাকে এমন কিছু খাবারের বিষয়ে বলবো যেটাতে তোমার হাতের মাংসপেশি খুব তাড়াতাড়ি বাড়তে থাকবে। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা যে অনেক লোকে এটাকে রুটিন বানাতে পারে না, কিন্তু don't worry, যদি তুমি এই ভিডিওটাকে একদম শেষ অবধি দেখো আর শেষ অবধি বলা সব জিনিসকে ভালো করে বোঝো, তবে ভিডিওতে বলা প্রত্যেকটা জিনিসকে আরামসে করতে পারবে। তোমাকে প্রথমে ফোকাস করতে হবে হাতের ওয়ার্কআউটের দিকে। তুমি যত বেশি রিস্ট এক্সারসাইজ করবে তত বেশি তোমার বাহু মজবুত হতে থাকবে। আর যদি একবার তোমার এক্সারসাইজের অভ্যাস হয়ে যায় তবে হতে পারে কিছু মাসের মধ্যে অনেক স্ট্রং হয়ে যাবে তোমার হাত। আর হতে পারে তোমার যে বন্ধুরা কিছুদিন আগে তোমার হাত নিয়ে মজা করছিল তারাই তোমার প্রশংসা করতে করতে না হাঁপিয়ে যায়। সবার প্রথম খুব সহজ এক্সারসাইজ হলো রিস্ট সার্কেল। এটা দেখতে সহজ মনে হচ্ছে, কিন্তু এটাকে আন্ডার এস্টিমেট একদম করবে না। যদি তুমি রোজ এক্সারসাইজ করো তবে শুধু কিছু মাসের মধ্যেই রেজাল্ট দেখতে পারবে। তো সবার প্রথম সোজা পজিশনে দাঁড়াতে হবে আর তোমার দুটো হাতকে সামনে নিয়ে যেতে হবে। তোমার কাঁধ আর কুনুই একদম সোজা লাইনে থাকবে। আর তারপর তুমি তোমার হাত দুটোকে মুঠো করে ধীরে ধীরে এইভাবে ঘোরাতে থাকো। যদি তুমি রেগুলার ওয়ার্কআউট করতে পারো না তবে দয়া করে এই এক্সারসাইজটা রেগুলার আর ধীরে ধীরে করবে। নিজের হাতের ওপর বেশি প্রেশার দেবে না আর মুঠোকে খুব শক্ত করে ঘোরাবেও না। একটা কথা মাথায় রাখবে, সবুরের ফল মিষ্টি হয়ে থাকে। সবার প্রথমে হাতের মুঠোকে ভেতরের দিকে ঘোরাবে আর তারপর বাইরের দিকে। এইভাবে তোমাকে দশ থেকে পনেরো রেপিটেশন লাগাতে হবে তিনটে সেট করে। আর এতে করে তোমার হাতের মাসেল কিছুটা স্ট্রেচ হয়ে যাবে আর তারপর তোমার পরের এক্সারসাইজগুলো করতে কোনো অসুবিধা হবে না। রিস্ট সার্কেল পুরো করবার পর হাত দিয়ে শুধু হালকা একটু ওয়েট লিফটিং করতে হবে, যেটা কিনা খুবই সহজ আর এতে মজাও পাবে তুমি। তো তার জন্য তোমাকে প্রথমে একটা টেবিল খুঁজতে হবে আর ওয়েট লিফটিং এর জন্য ডাম্বেলের প্রয়োজন হবে। আর যদি টেবিল না পাও তবে তুমি এমন কিছু জিনিস ব্যবহার করতে পারো যেটার উপর হাত রেখে তুমি এক্সারসাইজটা করতে পারো। এবার তোমার দুটো হাতকে এভাবে সেট করো আর ধীরে ধীরে হাতের পাঞ্জাটাকে নিচের দিকে আর ওপরের দিকে নিয়ে যাও। যদি তোমার মনে হয় ডাম্বেলের ওয়েট অনেক বেশি, তবে বেশি প্রেশার দিয়ে করবে না, ছোট ডাম্বেলের সাথে ট্রাই করো। বাহুকে নিচে থেকে ওপরের দিকে আর ওপর থেকে নিচের দিকে ওঠা আর নামানোর সময় তোমার মনে অবশ্যই রাখতে হবে যে পুরো মনটা তোমার হাতের কবজি আর বাহুর দিকে যেন অবশ্যই থাকে। আর এটা মাথায় রাখবে হাতের অন্য কোনো অংশ যেন না নড়ে। ঠিক এভাবে দুটো হাতকে ওপরে আর নিচে পনেরোটা করে তিনটে সেট করতে হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যারা রেগুলার ওয়ার্কআউট করে না তারা শুরু শুরুতে ভারী ডাম্বেলের ব্যবহার করবে না, নয়তো মাসেলে টান ধরতে পারে। দেখো, জীবনে কখনো হাল ছেড়ে বসে পড়তে নেই, কারণ যার পা নেই সেও কিন্তু হিমালয়ের যাত্রা করে ফেলেছে, আর যার হাত নেই সে তার নিজের ভাগ্য নিজে লিখেছে। চলো এবার বলি আরও একটা মজার আর খুব সহজ এক্সারসাইজের বিষয়, আর তারপর এমন কিছু জিনিস বলবো যেটা তোমার হাতের কবজিকে শক্তিশালী করার এই মিশনে তোমাকে অনেক হেল্প করবে। দ্বিতীয় সহজ এক্সারসাইজটা হলো রেজিস্ট্যান্স ব্যান্ড রিস্ট টুইস্ট। এর জন্য শুধু তোমার একটা চেয়ার আর রেজিস্ট্যান্ট ব্যান্ডের প্রয়োজন পড়বে, আর যেটা তুমি খুব সহজে যে কোনো ফিটনেস ইকুইপমেন্ট স্টোর বা অনলাইনে পেয়ে যাবে। অনলাইনে দামটা কম হবে, তো তুমি সেখান থেকে কিনে নিতে পারো। এবার তোমাকে চেয়ারে বসে পড়তে হবে, আর তারপর রেজিস্ট্যান্ট ব্যান্ডের একটা দিক হাতে এভাবে জড়িয়ে নাও আর অন্য দিকটা পায়ে ঠিক এভাবে ধরে নাও। রেজিস্ট্যান্ট ব্যান্ড তোমার হাতটাকে নিচের দিকে টানবে, তো তোমায় ধীরে ধীরে ওপরে আর নিচে নামাতে হবে, যেমন ভাবে দেখতে পাচ্ছ। এর ফলে তোমার হাতের কবজি স্ট্রেচ হবে অ্যান্ড স্ট্রেংথ বাড়বে হাতের। এটাতে তোমার কিছু জিনিসের বিষয়ে খেয়াল রাখতে হবে। এই এক্সারসাইজে তোমার হাতের কবজিতে তোমায় জোর দিতে হবে, তবে মাথায় অবশ্যই রাখবে এটা তোমাকে ধীরে ধীরে পারফর্ম করতে হবে। বেশি জিম মোটিভেশনের চক্করে পড়ে এটা কখনোই করবে না যে মনে হলো দেখি কতটা ওপরে তুলতে পারি, কারণ এরকম করলে তোমার রিস্ট হ্যামারেজের চান্স থাকবে। যখন তুমি প্রথম প্রথম করবে তখন দশ থেকে পনেরোটা রিপিটেশন লাগাও, আর তারপর যখন তোমার মনে হবে এখন এটা করার জন্য বেশি জোর লাগাতে হচ্ছে না, তখন তুমি বেশি করে রেপিটেশন করতে পারো। ইভেন তারপর আরও স্ট্রং রেজিস্ট্যান্ট ব্যান্ড ব্যবহার করতে পারো। আমরা হাত কিভাবে মজবুত করব তার কথা তো আমি তোমায় বলে দিলাম, কিন্তু এর সাথে হাতে ধরার বিষয়েও তোমাকে মাথা ঘামাতে হবে। কবজির মজবুত হওয়া যতটা জরুরি, হাতের গ্রিপ স্ট্রং হওয়া ততটাই জরুরি। এই এক্সারসাইজটার জন্য তোমার প্রয়োজন পড়বে একটা হ্যান্ড গ্রিপ স্ট্রেংথনারের। তো এই টুলটাকে হাতে ধরে নাও আর হালকা করে হাতের ভেতরের দিকে পুশ করো। এই এক্সারসাইজ তোমাকে হালকাভাবেই করতে হবে, প্রথম দিনই পুরো জোর দেবে না। এই জিনিসের ওপর আস্তে আস্তে অভ্যাস হলে দেন তুমি প্রেশার বাড়াবে। এই ইকুইপমেন্টকে হাতে নাও আর ধীরে ধীরে চাপ দাও, আর দু থেকে তিন সেকেন্ড অবধি ওটাকে প্রেস করে ধরে রাখো, আবার ছাড়ো, আবার ধরো, আর এভাবে ডান হাত বাঁ হাত দু হাতেই করবে। আর এটা কখনো মনে করবে না যে এক রাতের মধ্যে আমের বীজ থেকে আমের গাছ বেরিয়ে যাবে। এই জন্য অবশ্যই ওয়ার্কআউটকে সময় দাও। আর তার সাথে যে যে ইকুইপমেন্টগুলোর ব্যবহার তুমি ভিডিওতে দেখলে সেগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে তুমি চাইলে কিনে নিতে পারবে। আরও একটা ইকুইপমেন্ট দেখাচ্ছি, এই ইকুইপমেন্টের সাহায্যে তোমরা ফুল বডি ওয়ার্কআউট করতে পারবে। কিভাবে সেটা এই ভিডিওতে ডিসকাস করছি না, এটার কোনো আলাদা ডেডিকেটেড ভিডিও দেখতে চাও কি না, যদি ইন্টারেস্ট আছো তবে অবশ্যই কমেন্ট করো। পঞ্চাশ জনের কমেন্ট দেখতে চাই এটা নিয়ে, পঞ্চাশ জন যদি এটা নিয়ে কমেন্ট করো তবে আমি ভিডিও অবশ্যই আনবো। এতক্ষণ আমরা যে যে এক্সারসাইজের বিষয় বললাম সেগুলোকে ধীরে ধীরে প্রতিদিন করতে হবে। যখন তুমি এটাকে রুটিন কাজ হিসেবে করবে তখন এই সব এক্সারসাইজ তোমার খেলা মনে হবে। যেমন তোমায় ফোরআর্ম এক্সারসাইজে রিস্ট সার্কেল করতে হবে, আর তারপর ওয়েট লিফটিং করতে হবে, আর তারপর রেজিস্ট্যান্ট ব্যান্ড রিস্ট ফ্লেক্স করতে হবে, দেন হ্যান্ড গ্রিপ স্ট্রেংথের এক্সারসাইজ তোমাকে করতে হবে। কিন্তু তুমি মনে রাখবে এই সব এক্সারসাইজের প্রথমে মাসাল রিল্যাক্স করবার জন্য কিছু সহজ এক্সারসাইজ করার প্রয়োজন রয়েছে, যাতে এক্সারসাইজ করার সময় মাসালে কোনো টান না ধরে। এই জন্য সবার প্রথমে স্ট্রেচিং করতে হবে। সোজা হয়ে দাঁড়িয়ে নমস্কার পজিশনে ধীরে ধীরে হাত দুটোকে নিচের দিকে পুশ করো আর একদম পায়ের আঙুল অবধি নিয়ে যাও। যদি তুমি প্রথম করছো আর তোমার কোমরে টান ধরছে তবে বেশি জোর একদম দেবে না, ধীরে ধীরে নিচে নিয়ে যাও যতটা তুমি করতে পারো। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হলো তোমার হাত দুটোকে জোড়া করে রাখতে হবে। যখন তুমি তোমার হাত দুটোকে নিচে নিয়ে যাবে তখন এই কথা অবশ্যই মনে রাখবে, হাত যেন নিচে থাকে, আলাদা না হয়। ধীরে ধীরে দুটো হাতকে নিচে নিয়ে যাও আর তারপর ওপরে নিয়ে আসো। প্রথম প্রথম তুমি এই এক্সারসাইজকে দু মিনিট করতে পারো, তারপর তোমার কমফোর্ট অনুযায়ী টাইমটাকে বাড়াও। আবার একটু রিল্যাক্স হয়ে একটা লম্বা গভীর শ্বাস নাও আর তারপর স্ট্রেট পজিশনে দাঁড়িয়ে নিজের দুটো হাতকে সোজা করে আস্তে করে তুলে আবার নিচে এনে ঠিক পায়ের আঙুলের কাছে নিয়ে আসো। চেষ্টা করো তোমার হাতের তালু মাটিতে ঠেকাবার, যেটা একদিনে পসিবল নয়, ধীরে ধীরে হয়ে যাবে। আর এভাবে দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করে এটাকে দু থেকে চারবার করো আর তারপর তুমি ফাইনাল এক্সারসাইজের জন্য রেডি হয়ে যাবে। আর তারপর তোমাকে ওই চারটে এক্সারসাইজ করতে হবে আর তুমি সেটা আরামসে করতে পারবে। দেখো, এক্সারসাইজের বিষয়ে আমরা বুঝে গেছি, কিন্তু যখন বডি বিল্ডিংয়ের কথা আসে তখন শুধু পরিশ্রমের দিকেই আমরা মাথা দিই, কিন্তু সঠিক এক্সারসাইজের সাথে সঠিক খাবার খাওয়াটাও প্রয়োজন রয়েছে। দুর্বল কবজি মানে দুর্বল হাড়, এই জন্য তোমার ক্যালসিয়াম রিচ ফুডে বেশি ফোকাস করতে হবে। দুধে ক্যালসিয়ামের অনেক ভালো একটা সোর্স রয়েছে। চেষ্টা করো তোমার ডায়েটে দুধ যেন অবশ্যই থাকে। যদি তোমার দুধ পান করা পছন্দ নয় তবে দুধ দিয়ে তৈরি হওয়া জিনিসও খেতে পারো, কিন্তু যদি তোমার দুধে অ্যালার্জি রয়েছে তবে তুমি অন্য জিনিসও খেতে পারো যেটাতে তোমার বডি ক্যালসিয়াম পাবে, যেমন পালং শাক আর অন্য সবুজ শাকসবজি। ক্যালসিয়ামের পর প্রোটিনের দিকেও ফোকাস করতে হবে, কারণ প্রোটিন শরীরে মাংসপেশি বাড়াতে সাহায্য করে। প্রোটিনের জন্য তুমি দুধ, দই, পনির, ডিম, সোয়াবিন আর ডাল খেতে পারো। আর যদি তুমি আমিষ খাও তবে মটন একটা ভালো ফুড হতে পারে তোমার জন্য। আর দেখো, এই ভিডিওতে আমি ডায়েট থেকে শুরু করে এক্সারসাইজের সব কিছু ডিসকাস করেছি অ্যান্ড আমি শিওর এই ভিডিওটা তোমার অনেকটা হেল্প করবে। আর যদি কোনো ডাউট থাকে তবে এই ভিডিওটাকে আবার দেখো, যাতে সব জিনিস তুমি ভালো করে বুঝতে পারো। আর এরকম ফিটনেস টিপস যদি আরও দেখতে চাও তবে কমেন্টে লেখো ফিটনেস টিপস। যত বেশি কমেন্ট দেখবো তত বেশি ভিডিও আনবো। তো বন্ধু, যদি কোনো কোশ্চেন থাকে তবে কমেন্ট অবশ্যই করো, আমি রিপ্লাই করার চেষ্টা করবো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না আরও ভিডিও দেখবার জন্য। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, get fit, stay healthy.